Hello friends, welcome back to my channel. আমি সুতৃষ্ণা চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের সকালবেলা ওকে ব্রেকফাস্টে দেবো পেঁপে, মানে পেঁপেটাকে কাটতে হবে কারণ পেঁপেটা খারাপ হয়ে যাচ্ছে। আর ওই কালকের যে তেলটা বেঁচেছিল আর ওর সঙ্গে একটু অ্যাড করে একটু পকোড়া ভেজে দেবো, ও মুড়ি দিয়ে খাবে। তো চলো।
কালকে রাতেও আলুর পকোড়া আর পেঁয়াজি ভাজছিলাম, আজকে কিন্তু আর আলুর পকোড়া করছি না, পেঁয়াজিই করে দিচ্ছি। ও একটু খেয়ে নেবে, আমিও একটু খেয়ে নেবো। আমার কিন্তু একটু পেঁয়াজি খেতে বেশ ভালোই লাগে। এই যে পেঁপেটাকে কেটেছি, ও যতটা খায় খাবে, বাকিটা তাহলে আমি খাবো।
এখন ও চলে গেছে, আর এখন আমি এই যে কিছুটা পেঁপে রেখে দিয়ে গেছে, তো সেই পেঁপেগুলো এখন খাবো। আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি, মানে চুলটা ভিজাইনি, স্নান করে নিয়েছি, বেশ একটু ফ্রেশ লাগছে। পেঁপে খেতে কিন্তু আমার মোটামুটি ভালোই লাগে। বেশি নরম হয়ে গেলে আমি খেতে পছন্দ করি না, এইরকম শক্ত শক্ত থাকবে, বেশ ভালো লাগে। টেবিলেই খেতাম, একা একা তো আর ভাল লাগেনি। এখানে এই বারান্দাটাতে চলে এসেছি, এখানে বেশ বসে বসে খাওয়া যাবে, প্রকৃতি দেখতে দেখতে খাওয়া যাবে, তো এটাই। এই যে পেঁয়াজিও দুটো রেখে দিয়েছে, খাবো, মুড়ি আর খাবো না, শুধু পেঁয়াজিটা খেয়ে নেবো।
এখন রান্না করতে এলাম। আজকের পটলের পটল দো পেঁয়াজা বানাবো, তো তাই জন্য আজকের এখন থেকে রান্না করতে এলাম, একটু টাইম লাগবে। আর ভাত ফাত একটু পরেই বানাবো, প্রথমে তরকারিটা বানিয়ে নেব।
পটল দো পেঁয়াজার জন্য আমি কিন্তু সমস্ত মশলাপাতি যা যাবতীয় লাগে তো সেইগুলো আমি সব কিছু কেটে কুটে রেডি করে রেখেছি। আর পটল দো পেঁয়াজার রেসিপিটা জানতে গেলে আমার ভিডিও কিন্তু দেখতে হবে। আমি কিন্তু পোস্ট করেছি পটল দিয়ে দো পেঁয়াজার রেসিপি, তো আপনারা সেটা দেখে নিতে পারেন। এখন পটলগুলোকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি, আর এখানে চালটাও ধুয়ে দিচ্ছি। আজকের বড় কড়াইতে চালটা মানে ভাত করব। ভালো করে চালটাকে ধুতে হবে। চালে না দু একটা পোকাও হয়ে যাচ্ছে পরপর, জানি না কেন। আসলে এক বস্তা চাল দিয়েছিল তো, এক বস্তা চাল এবার বর্ষাকাল বলে মনে হয় হয়ে যাচ্ছে একটু একটু। আমি চালটাকে একবার মানে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি এই জন্য। রান্নাবান্না করতে কিন্তু অতটাও হ্যাপা লাগে না, কিন্তু যতটা সবাই বলে যে রান্না করা বাবরে কী কষ্ট কী কষ্ট, অতটাও কিন্তু হ্যাপা লাগে না আমার। এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, এপাশে পটলটা কিন্তু একটু ভালো করে ভাজতে হবে। তো পটলের এই রেসিপিটা কিন্তু সত্যিই খুব সুন্দর, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করতেই পারেন। আজকের বেশ কিছু ভালো লাগছে না, মনটা একটু খারাপ আছে। মাঝে মাঝে মনে হয় যে কিছু করলে ভালো হতো, মানে জব, কিছু জব করলে মনে হয় ভালো হতো। এখন ভাতটাই যে ঝাড়িয়ে নিচ্ছি। আসলে কি হয়, রান্নাবান্না করছি আর পড়াশোনাই করে যাচ্ছি, কিন্তু কিছু জব পাচ্ছি না, তো সেই জন্য একটু মাঝে মাঝে খারাপ লাগে। কিছু করার ইচ্ছে ছিল ছোটো থেকেই, কিছু মানে এরকম ইচ্ছা ছিল যে কিছু একটা জব করব, কিন্তু এখন যা অবস্থা এখন পাচ্ছি না, তো তার জন্য মাঝে মাঝে মনটাও খারাপ করে। একদম মানে হাউসওয়াইফ তো ঠিক আছে, কিন্তু কিছু একটা সঙ্গে জব করলে ভালো, ভালো লাগে, নিজের নিজের মানে কিছুটা ইমপ্রুভমেন্টও হয়, আর নিজে কিছু কাজের মধ্যে ব্যস্ত থাকি। এটা শুধুমাত্র রান্নাবান্না করছি, পড়াশোনা করছি, এটাই জাস্ট। কিন্তু আমার মনে হয় যে কিছু সার্ভিস করি বা কিছু, কিন্তু কী কী বলবো, ভাগ্যে না থাকলে কিছু হবে না।
তো এটা জাস্ট মন খারাপ করছে আজকের হঠাৎ করে, জানি না কেন হঠাৎ হঠাৎ করে মাঝে মাঝে মনে হয় যে কেন জব পাচ্ছি না, জব পাচ্ছি না, একটু ডিপ্রেশান লাগে যেন মনে হয়। জব করলে হয়তো ভালো হতো। আর জব করলে না একটা কথা কি, তুমি যতই কাজ করো, যতই যা কিছু করো না কেন, তুমি জব করলে তুমি কিছু না করলেও কিন্তু সেখানে তোমাকে অনেক গুরুত্ব দেবে সবাই। কিন্তু হাউসওয়াইফ যারা আছো অবশ্যই তারা আমার সঙ্গে একমত হবে, কারণ অতটা কেউ বলে না যে কী করছো, সারাদিন কী কাজ করছো, এটাই বলবে। কিন্তু কিছু করলে তখন আর কিছু বলার থাকে না। তো কথা বলতে বলতে এই যে পটল দো পেঁয়াজা রেডি হয়ে গেছে, ডালও হয়ে গেছে, আর ভাতটা তো হয়েই গেছে। ভাতের ফ্যান ঝাড়িয়েছিলাম আজকে, যেহেতু বড় কড়াই রান্না করেছিলাম তাই ভাতের ফ্যানটা ছাড়িয়েছিলাম। আজকের আর কিছু করিনি, কারণ আজকের আর কোনো কিছু সবজি নেই, ওই লকিটা পড়ে আছে, ওটা যদি রাতে পারি তো করব।
আমার কিন্তু রান্নাবান্না সব কমপ্লিট। এবার ওই জামা কাপড় কিছু ধুতে হবে, তো সেগুলোই ধোবো। মেঘের অবস্থা তো ভালো নয়, বৃষ্টি হবে মনে হয়, তো ধোবো কিনা সেটাও ভাবছি। এই যে
যেহেতু ও এখনও আসেনি তাই জন্য ভাবলাম এই যে কিছুটা মালাই জমিয়েছি, আবার একটু ঘি বানিয়ে ফেলবো, কারণ ও এলে আবার ওর গন্ধ সহ্য হয় না বলে ও যখন থাকে না বাড়িতে তখনই আমি ঘি বানানোর চেষ্টা করি। তো আজকে এটা বিকেল এখন, তো ও আসেনি এখন, ওই জন্য আমি ভাবছি এখন বানিয়ে নিই। বেশ অনেকটা মালাই হয়েছে, জানি না ঘিটা কেমন হবে। এর আগের বারেও ঘিটাও ভালো হয়েছিল, তার আগে প্রথমবারের ঘিটা তো একদম খুব সুন্দর হয়েছিল। এই যে এখন ঘিটা হচ্ছে, ঘিটা এবারের ঘিটাও ভালো হয়েছে, এই যে কিন্তু তবে একটু কম হয়েছে, মানে একদমই কম হয়েছে, কম মালাই হয়েছিল তো তাই জন্য কমই হয়েছে। এখন আমি এই জারের মধ্যে ঘিটা পুরে রেখে দিচ্ছি। ভাবছি চাকরি বাকরি তো পাচ্ছি না, ভাবছি ঘি বিক্রি করব যদি পয়সা পাওয়া যায়।
এখন আমরা একটু ঘুরতে যাব। আর এই যে একটা ভালো জিনিস আমার বর পেয়েছে, ময়ূরের পালক গুড়িয়ে পেয়েছে, তো সেইটা এখন লাগানো হবে ওই শোয়ার ঘরে। কত সুন্দর না?
যাচ্ছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।